হচ্ছে আর রুকু ফি কুল্লি রাকাত, প্রত্যেক রাকাতে রুকু দেওয়া, রুকু করা। আল্লাহ পাক রুকুর কথা কোরআনে কারীমে বর্ণনা করেছেন। সূরা হজর আয়াত নম্বর 77 বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু, হে মুমিন সকল তোমরা রুকু করো আর সেজদা করো। কোরআনে যখন উল্লেখ করা হয়েছে তাহলে নামাজের ভিতরে রুকু করা কি রুকুন ফরজ। আর রুকু নামাজের বাইরে কোথাও নেই। সেজদা তো সেজদা শুকুর আছে, তাই না? সেজদা তেলাওয়াত আছে, কিন্তু রুকু আছে কি কোথাও? নামাজ ছাড়া কোথাও রুকু নেই। ওয়াকাদ সাবাতার রুকু বিআমরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রুকু করা নামাজের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত। বুখারী মুসলিমের হাদিস রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে। রুকুর শাব্দিক অর্থ হচ্ছে ঝুঁকে যাওয়া, রুকু মানে ঝুঁকে যাওয়া। সেই জন্য আমাদের বাঙালি জাতির যে ওই কদমবুসি করা, বাপ মা শ্বশুর শাশুড়ির নতুন বউ এসে শ্বশুর শাশুড়ি যত বাড়ির মুরব্বীর আছে সবারই কদমবুসি করবে, এটা রুকু, ঝুঁকে যাওয়া। রুকু একমাত্র আল্লাহর জন্য, সুতরাং জায়েজ নয়। কদমবুসি করা এক ধরনের শিরক, সতর্ক সাবধান। কদমবুসি করে আল্লাহকে নারাজ করবেন আর বাপ মাকে জাহিলগুলোকে রাজি করবেন, এটা করবেন না, খবরদার। কথা বলছে বেদাতিকে রাজি করবেন আর আল্লাহকে অসন্তুষ্ট করবেন, এরকম কাজ করবেন না। কদমবুসি করা জায়েজ নয়, বেদাত, কমপক্ষে বেদাত, আর এটা শিরক হতে পারে। জি। রুকু আল মুজজি মিনাল কায়েম, দাঁড়ানো ব্যক্তির যথেষ্ট রুকু, মানে যে রুকুটা যতটা ঝুঁকলে যথেষ্ট, ইয়ানহানি হাত্তা তাবলুগা কাফাহু রুকবাতাইহি, এতটা ঝুঁকতে হবে যাতে দুই হাতের তলা এই হাঁটু পর্যন্ত পৌঁছে। এতটা ঝুঁকতে হবে যে হাঁটুতে আপনার হাত পৌঁছে, হাঁটুতে হাত পৌঁছল না তাহলে রুকু হলো না, এরকম করে আছে, হবে? হবে না। এ দেখানা ওয়াসাতুল খিলকা, যদি মধ্যম শ্রেণীর মানুষ হয়, সাধারণ মানুষ, নর্মাল মানুষ যেমন সৃষ্টি হয়, যেমন আপনি লম্বা তেমন হাতও আপনার লম্বা, এটা হচ্ছে নর্মাল মানুষ। আর এর ব্যতিক্রম কিছু মানুষ আছে না অ্যাবনর্মাল, যে জানে তো লম্বা হাত ছোট, হ্যাঁ, আর জান ছোট হাত লম্বা, হইতে পারে কিনা, তাদের ব্যাপারটা আলাদা। হতে পারে যে ও হাত পৌঁছেছে না বা হাতই বেশি লম্বা, হইতে পারে। কিছু আলমারা বলেছেন যে রুকুটা সেজদার কাছাকাছি নয়, কেয়ামের কাছাকাছি। একবারে মাটিতে পৌঁছে যাওয়া হচ্ছে সেজদা, আর সোজা দাঁড়িয়ে যাওয়া হচ্ছে কেয়াম, আর মাঝামাঝি হচ্ছে রুকু। তো রুকুটা কোন দিকে বেশি হচ্ছে? কেয়ামের দিকে বেশি, কিন্তু এভাবে থাকবে না, পিঠকে বরাবর রাখতে হবে, যেমন হাদিসে আছে। ওয়াল মুজজিমিনা রুকু ফি হাক্কিল জালিস, বসে বসে যদি কেউ নামাজ পড়ে, দাঁড়ানো ব্যক্তির তো এই বলা হইল, দাঁড়ানো ব্যক্তির ক্ষেত্রে পিঠটা বরাবর যথাসাধ্য রাখবে।
বসে থাকা ব্যক্তি বসে নামাজ পড়ছে তো কতটা ঝুঁকতে হবে? বলছে মোকাবেলাত ওয়াজহি মা ওয়ারা রুকবাতাইহি মিনাল আরদি, মোকাবেলাত ওয়াজহি, তার মুখটা সামনে হবে, কিসের? মা ওয়ারা রুকবাতাইহি, জি রুকবা মানে হচ্ছে হাঁটু, এই যে হাঁটুর পেছন দিক আছে, এরকম করে ঝুঁকবে, হ্যাঁ ওর পেছন দিকে যে যতটা আছে অতটা ঝুঁকতে হবে। বসে আছেন যদি চেয়ারে বসেন তো কতটা ঝুঁকবেন যাতে করে কি হয়ে যায়, এই হাঁটুর সমান আর মাথাটা ঝুঁকে। পঞ্চম রুকন হচ্ছে আল এতেদাল মিনা রুকু, রুকু থেকে দাঁড়ানো, রুকু থেকে দাঁড়িয়ে সোজা দাঁড়াইতে হবে। যারা ওই ঠিকা সারা নামাজ পড়ে তারা রুকু থেকে একটু এরকম হয়ে তারপর আবার সেজদায় চলে যায়, এভাবে নামাজ হয় না। এটা একটা রুকুন, সোজা কি করতে হবে? রুকুতে উঠে দাঁড়াইতে হবে। ওয়াকিফান কাহালিহি কাবলাহু, যেমন রুকুর আগে সোজা দাঁড়িয়েছিলেন এরকম, ঝুঁকে থাকলে হবে না। কারণ আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুজরি সালাতুন, ওই নামাজ যথেষ্ট হবে না, লা ইউকিমু ফিহা রাজুলু সুলবাহু ফির রুকু ওয়াস সুজুদ, রুকু সিজদাতে যদি মানুষ নিজের পিঠকে সোজা না উঠায়, রুকুতে উঠলেন একটু উঠলেন, উঠার পরে আবার ধাই করে সেজদা, সেজদা থেকে সামান্য একটু উঠলেন, সোজা বসলেন না, সোজা বসতে হবে, সোজা বসতে হবে একবার এইরকম হয় যেমন বসে থাকে মানুষ, যেমন আত্মাহাতে বসেন ওরকম বসতে হবে। একটু উঠলেন আর তারপরে সেজদার উপরে সেজদা ঠেকে দিলেন, এইরকম নামাজ হবে না। সাধারণত ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যে হানাফি মসজিদে তারাবি হয়, এই নামাজ হয় না, এই নামাজ হয় না। কতগুলি যে ফরজ ছুটে যায় এরকম আল্লাহ জানে, পিঠ সোজা করে না। রাহুল খামসা, হাদিস 5টি, মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাতে আছে। আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, উম্মা ইরফা হাত্তা তাতাদাল কায়মান, অতঃপর তুমি রুকু থেকে মাথা উঠিয়ে সোজা দাঁড়াও। বুখারী মুসলিম হাদিস রয়েছে, সোজা দাঁড়াইতে হবে। এইরকম সেজদা থেকে মাথা উঠিয়ে সোজা বসতে হবে।